BPL দু হাজার পঁচিশের জন্য চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এখনও তাদের মালিকানা বিক্রি করার জন্য ছুটছে। যদি প্লেয়ার্স ড্রাফটের আগে নিজেদের মালিকানা বিক্রি করতে না পারে তাহলে নিজেরাই অংশগ্রহণ করবে বিপিএলে, আর যদি মালিকানা বিক্রি করতে পারে তাহলে তারা আর অংশগ্রহণ করছে না, চট্টগ্রাম নতুন নামে আবির্ভূত হবে। তবে আপনি কি জানেন টিম চ্যালেঞ্জার্স ইতোমধ্যেই তাদের একজন বিদেশি ক্রিকেটারের সাথে রিটেনশনের চুক্তি করে ফেলেছে? হ্যাঁ দর্শক, যদি তারা দল বিক্রি করে দেয় তাহলে এই প্লেয়ারটাকে সহ তারা দল বিক্রি করবে, আর যদি তারা রয়ে যায় তাহলে এই প্লেয়ারটা তাদের হয়ে খেলবে। তিনি কে আপনি কি জানেন? তিনি হচ্ছেন বিপিএল এ গত মৌসুমে ব্যাট ও বল হাতে সমান তালে পারফর্ম করা ক্যারিবীয় বোলিং অলরাউন্ডার রোমারিও শেফার্ড। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, রোমারিও শেফার্ডকে রিটেইন করিয়ে ফেলেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যদিও পুরো মৌসুমের জন্য না। বিপিএল এর শুরুতে তিনি থাকবেন, চট্টগ্রাম দলের হয়েও তিনি বিপিএল খেলবেন। তবে আইএল টি টোয়েন্টি শুরু হয়ে গেলে তাকে হয়তো ছেড়ে দিতে হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। এছাড়াও তারা ইতোমধ্যে দেশি রিটেনশন ক্রিকেটারদের লিস্ট জমা দিয়ে দিয়েছে বিসিবির কাছে। সেই ভিডিও নিয়েও খুব শীঘ্রই হাজির হব, কাদেরকে রিটেইন করাতে চলেছে দেশি কোটায়।